Material noun যেমন this meat, this road.
এই কি পড়ছো তোমরা? রাব্বি কি পড়ছো? নাউন পড়ছো? বলো একটু।
Collective noun সমষ্টি বিশেষণ। যে নাউন দ্বারা এক জাতীয় কতিপয় ব্যক্তি বা বস্তুর অবিভক্ত সমষ্টিকে বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে। যেমন he will join the army, he reads in class, B I the B.
কোনটা দেখি? এটা, এটা জুড়ি, জুড়ি, দা জুড়ি।
The jury of the some people. Material noun বস্তুবাচক বিশেষ্য। যে নাউন কোনো
পল্লব,
হ্যাঁ।
পদার্থের সমুদায়
এখানে এসে যে কয়টা দাগাইয়ে দিছি না সিলেবাসের,
বোঝায় তাকে সে পদার্থের মেটেরিয়াল অন্য কোনো
এই কয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই কয়টা একটু বেশি দেখবা। আর এই যে কম্পোজিশন আসবে ফিজিক্যাল এক্সারসাইজ আর এ জার্নি বাই ট্রেন, এখানে 5টা আছে।
দ্বারা গণনা করা
তো এই 5টা পড়ার এমনি দরকার নেই, তারপরেও একবার করে দেখে যাবা, কিন্তু বেশি করে পড়বা physical exercise a journey by train, ঠিক আছে? এই দুইটাতে একটু নজর করবা বেশি, ঠিক আছে?
মেটেরিয়াল নাউন বলে।
তো এখন আমি এই যে এগুলো লিখে দিচ্ছি অবশ্য।
Dressed up
এই শুয়ে আছো কেন? ভালো করে পড়ো। এই অর্ক কি লিখছো?
don't matter.
English.
এই লেখা এদিকে আনো দেখি।
Is a kept copy of our country. We can't read in her art.
এটা কি কোন দেশের ভাষা? এটা তামিল ভাষা। কি লেখেছে দেখো, তোমরাই দেখো, দেখো কি লেখেছে। আর এই খাতার সিঁড়ি দেখো
অবস্থাটুকু
সান কি লিখি দেখেন,
কি লেখেছে দেখি, ওই বইটা দাও তো।
ওখান কি লেখা আর এখান কি লেখা।
অক্ষরে নিলাম।
এই যে লেখা,
কলমে ছবিটা উঠে তুলবে।
কলম জানতেন লেখা খুবই জঘন্য হয়েছে। লেখা এতদিন ধরে শিখাই আমি পারলাম না। Shihab lives in Dhaka. He is at home with his mother. They are talking. Suddenly it starts raining. Shihab runs to the window and closes it. His mother is very happy. এটুকু লিখার কথা বললাম তোমার, আর তুমি কি করলে?
হয়েছে।
তাহলে এখানে কি আছে? Shihab lives in Dhaka.
He is, খাতার কি অবস্থা? খাতার তো কোনো আগা মাথা কিছুই নাই। মানুষের খাতার একটা সাইজ সুইজ থাকে, এর খাতার অবস্থা কিচ্ছু নাই।
কালকে নিয়ে
আর কলমে কালি দুইবার করে লিখতে গেলাম, কলমের কালি ফুরাই গেল কোন কারণে?
জানি না, একটা ভালো গরম দে।
এই কলম দে, তুই কলম দে। এ কি অবস্থা কলমের? এরা স্টুডেন্ট, ওরে দাঁড়ায় আর পড়ালেখা তোরা করিস না কেউ। ওরে দাঁড়ায় পড়ালেখা হবেও না, তোরা আর কেউ পড়ালেখাও করিস না। এখানে কি আছে? They are talking. এই এদিকে তাকা, তোর এবার মার হবে। এতদিন তো কিছু বলা হয়নি, কান ধরে উঠা বসা করতে হবে।
আমার যেরকম করিলে ওরম করতে হবে।
ওই রকমই করার দরকার। It starts raining. এই যে লিখে দিলাম, এবার যাই লিখে আনবে এইভাবে। আর এখান থেকে 100 বার কান ধরে উঠা বসা করাবো, তারপরে এখান থেকে যাইতে পারবি।
আমার এমনি জমা
জ্বর আইসে পড়ার সময় মনে থাকে না, জ্বর আসবে কেন? সেদিনকে দেখলাম তো ফুটবল খেললি, আমি বারবার করে বলেছিলাম।
না, আমি ছিলাম না।
মিথ্যা কথা বলবি না।
একটা জিজ্ঞেস করো ওর মতো।
না ছিলে না।
এই রাব্বি ছিল,
হ্যাঁ, আমি জাম গাছের ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখিস। হাত করা
আমি আর
তুমি বৃষ্টির মধ্যে ওখানে দাঁড়ায় কি করছিলে?
জাম পাড়তেছিল
বৃষ্টির মধ্যে জাম পারছিলে?
তখন না, বিকেলের দিক হালকা হালকা থামছিল না তখন।
ওরা দুইজন খেলতেছিল আর আমি আর অনেক জাম পাতি।
আচ্ছা কথা কম।
সেদিনকার কথা বললাম।
এই লেখা দেখ কি লিখছি, Shihab lives in Dhaka. বল আমার সঙ্গে, Shihab lives in Dhaka, he is at home,
Shihab lives in Dhaka. He is and home
at at home with his mother.
at home with his mother.
They are talking.
They are talking.
Suddenly
Suddenly
it starts raining.
it starts raining.
উপরের বাক্য থেকে
Shihab runs to the
Shihab runs to the window and closes it.
window and closes it. His mother is very happy.
His mother
Countable noun যখন
is very happy.
এইভাবেই লিখে আনবি, লেখার যেন কোনো রকম ভুল ত্রুটি না হয়।
একটির কথা বলা তখন তার পূর্বে আর্টিকেল এ।
যা।